আজ বানাবো তালের দুর্দান্ত স্বাদের ফুরুলি। কবে থেকে ভাবছিলাম যে কবে তালটা শুরু হবে পড়া আর এই রকম সুস্বাদু ফুরুলি খেতে পাবো। তাই যেই তাল পড়তে শুরু করলো অমনি বানিয়ে ফেললাম তালের ফুরুলি। ভাবলাম আপনাদের সঙ্গে শেয়ার করি। আপনারা কে কিভাবে ফুরুলি বানান তা অবশ্যই কমেন্টে জানাবেন। চলুন তাহলে শুরু করে দিই। আমি যখনই ফুরুলি বানাই আমি ময়দা চালের গুঁড়ি মিশ্রণে ফুরুলিটা তৈরি করি। এটা খেতে খুব সফট হয় আর নরম হয়। তার জন্য এখানে নিয়েছি এই যে চালের গুঁড়ি, আতপ চালের গুঁড়ি, তাল, ময়দা, চিনি আর নিলাম কালো জিরে, মৌরি। আমি একটু মৌরিটা বেশি পছন্দ করি তাই বেশি করে দিই। তাই প্রথমে নিয়ে নিচ্ছি একটা পাত্রের মধ্যে চালের গুঁড়ি আর নিলাম ময়দা। এখানে আমি 2 কাপ চালের গুঁড়ি নিয়েছিলাম, 1 কাপ নিলাম ময়দা। তারপর লবণ দিয়ে সেটাকে ভালো করে মেখে নিচ্ছি। এটা মাখা হয়ে গেলে এর মধ্যে আমি অ্যাড করে দেব তাল। আর এখানে জল ছাড়াই তাল দিয়েই মাখবো, যেহেতু অনেক তাল আছে তাই জলের প্রয়োজন নেই, তাল দিয়েই গোটা গুঁড়িটাকে মাখবো, তাহলে ফুরুলিটা খেতে দারুণ সুস্বাদু হবে। এইভাবে আমি তালটাকে মেখে নিচ্ছি। যাই হোক বন্ধুরা, আমি কিন্তু এটাকে হাত দিয়ে ভালো করে মেখে নিয়েছি। এরপর এর মধ্যে অ্যাড করে দিলাম চিনি। এখানে যে যেমন মিষ্টি খেতে পছন্দ করবেন সেরকম চিনি অ্যাড করে দেবেন। তারপর মৌরিটা একটু বেশি করে দিলাম, কালো জিরে একটু কম, আর দিয়ে দিচ্ছি 1 চামচের মতো বেকিং পাউডার। বেকিং পাউডার দিয়ে ফুরুলি করলে ভেতরটা কিন্তু খুব সুন্দরভাবে ফেঁপে ওঠে আর বেশ ভালো লাগে খেতে। তবে এখানে যদি একটু নারকেল কোড়া দেওয়া যেত তাহলে ফুরুলিটা কিন্তু আরও সুস্বাদু হতো। আমার কাছে এই মুহূর্তে নারকেল কোড়া ছিল না বলে আমি এর মধ্যে অ্যাড করতে পারলাম না। অবশ্যই যদি বাড়িতে থেকে থাকে নারকেল কোড়া তাহলে অবশ্যই এর মধ্যে দিয়ে দেবেন। এই ফুরুলির ব্যাটারটাকে খুব ভালো করে ফাটিয়ে ফাটিয়ে তৈরি করে নিয়েছি। আর এর মধ্যে একটু ময়দা দিলে এটা কিন্তু অনেকটা সফট হয়, আর শুধুমাত্র চালের গুঁড়ি দিয়ে করলে ফুরুলিটা খেতে বেশ শক্ত হয়। তাই আমি এর মধ্যে ময়দা দিয়ে ফুরুলিটা বানিয়ে ফেলি। এরপরে সাদা তেল দিয়েছি কড়াইয়ে, তেল গরম হয়ে গেলে তার মধ্যে আমি ফুরুলিগুলো ছেড়ে দিলাম আর উল্টে পাল্টে সুন্দর করে লালচে করে ভেজে নেব। এই একইভাবে আমি সমস্ত ফুরুলিগুলোকে ভেজে নেব। আর আমি একটু লালচে করে ভাজবো, আপনারা যদি চান একটু কম কড়া করেও ভাজতে পারেন। এই যে এই রকম লালচে করে আমি ফুরুলিগুলো ভেজে নিয়েছি। আর এই ফুরুলি যত বাসি হয় তত খেতে কিন্তু টেস্টি হয়, তাই না? আর এই যে চলুন সবগুলো তুলে ফেলি। তো বন্ধুরা দেখতেই পেলেন একদম রেডি হয়ে গেল তালের দুর্দান্ত স্বাদের ফুরুলি। আমার ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই জানাবেন, আর আপনারা কে কিভাবে ফুরুলি করেন তা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন, তাহলে আমিও আপনাদের কাছ থেকে কিছু শিখতে পারবো আর ট্রাই করতে পারবো। বন্ধুরা দেখুন ফুরুলিটা কিন্তু খুব সুন্দর হয়েছে বাইরে থেকে আর বেশ সুন্দর সফট হয়েছে, একটাও ফুরুলি কিন্তু ফেটে যায়নি। শুধু চালের গুঁড়ি দিয়ে করলে অনেক সময় ফুরুলি কিন্তু ফেটে যায়। যাই হোক, আজ এই পর্যন্ত, আবার ফিরে আসবো অন্য কোনো এক রেসিপি নিয়ে। তো ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। ধন্যবাদ।